আসলে মেয়েদের নিজেদের বলতে কিচ্ছু নেই, যা কিছু থাকে সবই মানষির থাকে, আমাদের আসলে শূন্যতাই তো আর শূন্যতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো গতকালকে বা সকালবেলা দেখি আমাদের এখানে মাইকিং করতেছিল যে ত্রাণ বিতরণ করা হবে বন্যার্তদের জন্য। তো হঠাৎ করে রান্না বান্না ফেলায় থুয়ে বাইরে চলে গেলাম, ঘরের কাজটা সেরে ঘরের অনেক কিছু রেডি করে থুয়ে বাইরে গেলাম, কারণ হচ্ছে শোনার জন্য যে কোথায় কীরকমভাবে কি দেওয়া হচ্ছে। তো এক জায়গায় গেলাম, সেখানে দেখলাম যে শুধু নতুন কাপড় ছাড়া নিবে না, সেটা এখানকারই আমাদের একটা মাদ্রাসা আর কি। তো ওখানে দেখলাম যে সব নতুন কাপড় নেবে, কিন্তু আমাদের ভার্সিটির সামনে, মানে আমাদের যে ইউনিভার্সিটি এখানে আছে, তো ওখানে থেকে আবার শুনে আসলাম যে এখানে সব রকম কাপড় নেবে। মানে বাচ্চাদের তো নতুনই কাপড় থাকে, তাই না? ওরা তো বড় হয়ে যায়, কিন্তু ওদের ড্রেসগুলো তো নতুনই থাকে। পরে আমি একটা হিসাব করলাম যে কোথায় কীরকমভাবে কি নেওয়া যায়, যেহেতু এখন সবাই চাচ্ছে সবাইকে হেল্প করার জন্য। এই চাচাটা আমার সাথে কথা বলতে আসছে, মানে কোথায় কি দিচ্ছে না দিচ্ছে সব জিজ্ঞেস করতেছে, তারপর সেও কি কি করতেছে ওইসব জিজ্ঞেস করতেছে। আসলে কি বলবো, মানুষে মানুষের প্রতি এত ভালোবাসা, এত আগ্রহ দেখে মানে আমি অবাক হয়ে গেলাম। দুনিয়াতে এত ভালো মানুষ, তার ভিতরে আবার কত খারাপ মানুষ, তাই না? চিন্তা করলে মানে কেমন একটা লাগে, মাথাটাই ঘুরে যায়। তো আমার যতটুকু সামর্থ্য ছিল আমি ততটুকু দিয়ে আর কি সব কিছু নিয়ে আসছি। আর এখানে সম্পূর্ণটা আমি আমার নিজস্ব টাকা দিয়ে, আসলে আমার নিজের টাকা বলতে নিজেরই টাকা। তো এখানে আমি চাচ্ছিলাম যে জায়নের আব্বু শরিক হোক বা তার টাকা দিয়ে আমি কিছু করি, কিন্তু পরে আবার ভাবলাম যে না, তার টাকা এখানে দিব না, কারণ হচ্ছে সে বাইরে যেহেতু করে ফেলছে, তো তারটা তারই থাক, আমারটা আমারই থাক। এখানে যেহেতু আমি একা করতেছি, তো এখানে আমি আর কাউকে নিতে চাচ্ছি না। আর হচ্ছিল দরকার কি, তাই না? নিজের বলে তো কিছু থাকতে হয়, বা নিজের বলে কোনো সুনামও থাকতে হয়। আর স্বামীদের টাকা দিয়ে করলে যেটা হয়, দিন শেষে ওদেরই নাম হয়ে যাবে যে ওদের টাকা দিয়ে করছি। আসলে দিন শেষে মেয়েদের বলতে কিছুই থাকে না, মেয়েদের আসলে কোনো কিছুই নাই, যা করো সবই মানে ওগুলোই আসলে আমাদের অনেক বেশি কথা শুনতে হয়, অনেক বেশি দেখতে হয়। তো আমাদের মনে হয় যে মেয়েরা যেটাই করবে সেটাই আসলে দোষ, যেটা ভাববে সেটাতেও দোষ, হুকুম নিলেও দোষ, হুকুম না নিলেও দোষ, হুকুম মতো চললেও দোষ, আবার হচ্ছে কি বলবো, মানে সব কিছুতে দোষ আর দোষ। কিন্তু সব দোষ তো একদিকে, আর মানুষের পাশে থাকা আছে আর একদিকে। যেহেতু মাথার পরে যেহেতু দায়িত্ব একটু নিচ্ছি যে করবো, তো এটা সম্পূর্ণ করবোই করবো ইনশাল্লাহ। তো এই ভেবেই আমি চলে গেলাম। তো আমার ছেলেকে নিয়ে বিকেলবেলা, যেহেতু 5টার ভিতরে ওদের এখানে জমা দেওয়ার কথা ছিল, আমার ছেলে ঘুম থেকে তুলে চলে গেছে। আমার ছেলেটা এত খুশি যখন শুনছে যে ওর ছোটো ছোটো কাপড়গুলো ছোটো ছোটো বাবুরা পরবে, তো অনেক বেশি খুশি হয়ে গেল। তো এখানে যেতেই ভাইয়েরা সব চলে আসতেছিল, ভাবছে টাকা দিব, কিন্তু টাকার হিসাবটা পরে, আগে হচ্ছে জিনিস দিব। তো আমি এখানে সবকিছু ওরা দেখি সবকিছু আগায় আগায় নিচ্ছিল, ভালো লাগতেছিল দেখে। তো এখানে আমি দিয়ে দিচ্ছিলাম। আর এত পরিমাণ মানুষ ছিল কি বলবো, তো আমার হাতে একটা টুপলার বাকি সব টুপলাগুলো ভাইদের হাতে ছড়াছড়ি হয়ে গেছে। আমি নিজেই খুঁজে পাচ্ছিলাম না যে আমি কোথায় দিলাম, কি করলাম। পরে আবার দেখলাম যে সব আমার কাছেই নিয়ে আসলো।
পরে নিয়ে এসে আমি ওগুলো বুঝাই বুঝাই তাদেরকে দিলাম। যেহেতু আমিও স্টুডেন্ট, তো স্টুডেন্টদের এখানে এসে আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো আমি মনে মনে ভাবতেছি যে যা, আমি এখানে একটু ট্রাই করে দেখি, আমি এবার ভর্তিটাই হয়েই যাই। যেহেতু বাবু পেটে আসার পর আমার 2 বছর কোনো পড়াশোনার গতিই নাই, তো এবার দেখা যাক নিজের জন্য একটু টাইম বের করে এগুলো করব। আসলে আর সংসারের পিছনে দৌড়ে আর কি করবো বলেন তো, দিন শেষে ওই অবহেলা আর অযত্ন আর কথা শোনা, এগুলো হচ্ছে আমাদের মেয়েদের আসলে দিন দের কাজ হয়ে গেছে। তো আসলে আমরা আসলে বোকা, আমরা অনেক বোকা, বোকা বলেই আমরা হচ্ছে বোকাই থাকি। গতকাল একটা নিউজ দেখলাম, একটা মহিলা সোনার একটা দুল দিয়ে গেছে, মানে সে ভাবেন তার মন মানসিকতা, মানে সোনার জিনিস সে দিয়ে গেছে, ওটা বিক্রি করে ত্রাণ দিতে, তাহলে আমরা সাধারণ মানুষরা অল্পতে কেন দিতে পারবো না?
জায়ান, তুমি তো ঘুমের থেকে উঠে চলে আসছো আব্বু।
তো আমরা বাসার দিকে তো চলে গেলাম, যেহেতু বিকেলে একটু মেঘলা মেঘলা হয়ে গেছিলো। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই সবাই জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।